আপনাদের সব অধিকার, যে অধিকারগুলো আমার আছে আপনারও সেই অধিকার আছে, কাজে এটাই আমরা মনে করি। এবং এই লক্ষ্য থেকে আমি মেয়র হওয়ার আগে থেকেও অথবা বিএনপি করার সময় থেকে অথবা বিএনপির মানে আমি যখন সেক্রেটারি ছিলাম সেইখান থেকে, বিএনপির যখন প্রেসিডেন্ট, বিএনপির আহ্বায়ক, তখন থেকে আপনাদের সাথে আমি সম্পর্কিত এবং আপনাদেরকে কোনো না কোনোভাবে আমি আপনাদের পাশে ছিলাম। এর আগেও সিডিসি একটি সংগঠন সেলিম নজরুল জনাব আবুল হাশেম বকর ভাই বক্তব্য রেখেছেন। এখানে এই প্রতিবন্ধী সংগঠনটির কর্মকর্তাবৃন্দ আছেন যাদের সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক আছে। ডাক্তার সারোয়ার আছে, আমার ব্যক্তিগত সচিব, এই আইপিএসরা আছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানটিকে সংগঠনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং মিডিয়া ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ তারা অপেক্ষা তারাও ইনশাল্লাহ আমার মধ্যে আছে, ভবিষ্যতে আপনাদেরকে পুনর্বাসন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এখন ধৈর্য সহকারে আমার মনে হয় আমরা আপনাদেরকে একজন একজন করে দিব, আপনারা করেন। এরপরে আমাদের রিক্সা শ্রমিক দলের একটা প্রোগ্রাম আছে, এরপরে সেটা শুরু হবে।
রাইট অ্যাকশন ফর ডিসেবিলিটি রেডের থেকে আপনারা সিদ্দিক অপু।
পারবেন?
এরপর Disable Development and Research Centre DDRC থেকে আপনারা পরে লাইনে দাঁড়ান। রিয়াজ হোসেন,
তাহলে বাকিগুলো একটা একটা দিয়ে দেন, এদেরকে আর কষ্ট দিন না। একটা দেন, একটা একটা দিয়ে
রিক্সা শ্রমিক দল, রিক্সা শ্রমিক দলের।
রিক্সা শ্রমিক দল।